দেখেন কত সুন্দর একটি সিস্টেম। এই জাহাজে হলো সব সিমেন্টের বস্তা, এখান থেকে গাড়িতে লোড করা হয়। কোম্পানি থেকে এই জাহাজে করে এই জায়গায় সিমেন্ট আনা হয়, জাহাজ আনলোড করে গাড়ি লোড করা হয়। এই লেবারের মাধ্যমে, এই শ্রমিকের মাধ্যমে এই সিমেন্টগুলা জাহাজ থেকে আনলোড করে গাড়িতে লোড করা হয় এবং এখান থেকে ওই সিমেন্টগুলা ডিলারের দোকানে সাপ্লাই দেয়। দেখেন কত সুন্দর একটি সিস্টেম। এই যে তারা জাহাজ থেকে সিমেন্টের বস্তা এনে এই গাড়িতে ফালাইতেছে এবং দুইজনে বস্তাগুলো সুন্দর করে গাড়িতে সাজাইতেছে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির সিমেন্ট আসে। এই জায়গা থেকে সিমেন্টগুলো ডেলিভারি করা হয় ডিলারের মাধ্যমে। একটা শিপে অনেকগুলো সিমেন্টের বস্তা আনা যায়, 200-250 টন পর্যন্ত সিমেন্ট আনে ওইগুলা দিয়ে। এখানে বিভিন্ন ক্যাপাসিটির শিপ আছে। ওইগুলো সব হলো সাহা সিমেন্টের।